শুধু 3 পিস মাছ দিয়ে এত সুন্দর একটা মজাদার সবজি রান্না করেছি, কি আর বলবো, মুখে এখনও লেগে আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি ভিডিও দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। যাই হোক, সকাল হলে কি রান্না করব, কি করব না করব, এটা মনে হয় আমার মতো সবারই। আচ্ছা যাই হোক, প্রতিদিন তো রুটি বানাতেই হয়, আজকে একটু অলসতা, মানে এই ভিডিওটা আজকের না গতকালকের। সকালে একটু দেরি করে উঠলাম, ভাবলাম কিছু একটা করি, আর রুটি বানাতে ইচ্ছে করছিল না, আর প্রচণ্ড গরম তো সবাই জানেন। যাই হোক, যেমন কথা তেমন কাজ। আমি মনে মনে ভাবলাম এখন সহজে কি করা যায়, একটু পোলার চাল আর মুসুরির ডাল দিয়ে একটু খিচুড়ি বসিয়ে দিলাম, কারণ এখানে তো আর চুলার কাছে দাঁড়িয়ে থাকতে হবে না, আর রুটি বানালে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, এমনিতেই অনেক গরম, অস্থির অবস্থা। কি বলেন, কোথায় কোথায় এমন গরম আর আমার মতো গরমে একদমই পাগল হয়ে যাচ্ছেন, একটু কমেন্ট করেন তো। দেখতে পাচ্ছেন ঝটপট করে আমার কিন্তু একদম ঝরঝরা খিচুড়িটা হয়েই গেছে। এখন খিচুড়ির সাথে কি খাবো, আসলে সহজে আর কি করা যায়, ডিম যেহেতু সচরাচর সবার ঘরেই থাকে, পেঁয়াজ মরিচ দিয়ে ভালো করে ডিমটা ভেজে নিলাম, সাথে এক টুকরো লেবু, এরপরে আর কিছুই লাগে না। কি বলেন আপনারা? সকালে কিন্তু পারফেক্ট একটা ভারী নাস্তা, একদম অতি সহজেই, মানে খুব কম মানে সময়ের মধ্যে সুন্দর একটা সকালের ভারী নাস্তা। এমন এক যদি খিচুড়ি টিচুড়ি দুপুরে খাওয়া যায়, মানে সকালে খাওয়া যায়, তারপরে কিন্তু দুপুরে ওরকম একটা ক্ষুধাই লাগে না। যাই হোক, ওই যে বললাম মাত্র 3 পিস মাছ দিয়ে একটা সবজি রান্না করেছি, দেখতেই পাচ্ছেন 2 পিস মাছ একটা লেজের টুকরা, এটা দিয়েই আমি আজকে একটা সবজি রান্না করেছি। আসলে সেটা এত মজা হয়েছে, আমি কিন্তু এক পিস মাছও খাইনি, শুধু সবজি দিয়েই ভাত খেয়েছি। আর এই মাছগুলো ইলিশ মাছের যেহেতু দাম, আসলে বড় ইলিশ ওইভাবে কেনা হয় না, তাই ছোট ইলিশ, ওই যে বলে না শখের তোলা 80 টাকা, মানে এটাকে আমাদের দেশে আগে ঝাটকা মাছ বলে, আপনারা কি বলেন জানি না, ইলিশ মাছের যেগুলো ছোট সেগুলোকে আমরা ঝাটকা ইলিশ বলি। যাই হোক, আসলে সবসময় এগুলো আনা হয় কড়া ভাজির জন্য। আমার ছেলে ভীষণ পছন্দ করে, ও কোনো, আমার ছোট ছেলে অন্য কোনো মাছ খায় না, শুধু চিংড়ি মাছ আর ইলিশ মাছ খেতে পছন্দ করে। যাই হোক, ওর জন্যই আনা। তারপরে এখন কি আর করার, ও তো আবার সবজির মধ্যে দিলে খাবে না, যেহেতু আমরা তাই অল্প মানে 3 পিস দিয়েই আমি ফ্রিজে যেহেতু বটবুড়ি ছিল, তার সাথে আমি 2টা আলুও চিকন চিকন করে বটবুড়ির মতো করেই কেটে নিলাম। আসলে সেটা দিয়ে ভাবলাম আজকে কোনো মাছ ভাজবো না, কষিয়ে রান্না করব। বিশ্বাস করেন অনেকটা মজা হয়েছে, মুখে লেগে থাকার মতো। মাঝে মাঝে আমার কাছে কিন্তু ইলিশ মাছ এভাবে কষিয়ে রান্না করলে সবচেয়ে বেশি ভালো লাগে। আর আমার ঘরের সবাই কিন্তু ভাজাই পছন্দ করে। আসলে বলে না, এক একজনের মুখের স্বাদ এক এক রকম। যাই হোক, তারপরে কি আর করার, আমি বটবটির সাথে একবারে আলু ঠালু দিয়ে এক করে তরকারি রান্না করে ফেললাম। আর এইদিকে আমার ভাতও হয়ে যাচ্ছে, দুই চুলায় দুইটা বসিয়ে দিলাম।
আর প্রচণ্ড গরমে আসলে চুলার কাছেই যেতে ইচ্ছে করে না। মাঝে মাঝে যখনই মানে যেতে তো হয় ইচ্ছা না করলেও, যখনই যাই একসাথে চেষ্টা করি তাড়াতাড়ি করে দুই চুলায় রান্না করে চলে আসার। যেমন কথা সেমনি কাজ করতেছি। আসলে সব রেডি করে আগেই রাখি আমি, তারপরে রান্নার সময় দুইটা বসাই দিই। এই যে আমার একদম 3 পিস মাছ দিয়ে সুস্বাদু একটা তরকারি কিন্তু হয়েই গেল। আর এই দিকে চলে আসলাম ওই যে মাসকলাই ডাল, আমি কিন্তু আগে কখনোই খাইনি, এটা আমার এক পছন্দের মানুষ আমাকে দিয়েছে। তারপরে এটা আমি ওই দিনকা সেদ্ধ করে ব্লেন্ডার করে রেখেছিলাম, বাকিটা আজকে বসিয়ে দিলাম। আর এটা এখানে বাচ্চাদের জন্য ফার্মের মুরগি রান্না করেছি, মানে বলদা মুরগি যেটাকে বলে। আর এর আগের দিন কিছু লতি রান্না করেছিল ইলিশ মাছের মাথা লেজ দিয়ে, সেটাও বের করে নিলাম, গরম করব। আর কচুর লতি খেতে আমি তো ভীষণ পছন্দ করি, আগের দিন খাইনি, আজকে ইনশাল্লাহ অবশ্যই খাবো। আর সব রান্নাবান্না শেষ, সব কিছু নিয়ে আসলাম। কেমন হলো ভিডিওটা? ভালো থাকবেন, সুস্থ থাকবেন।